আমি অধ্যাপক ডাক্তার Nasir Uddin, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি বিভাগ, সাপ্পরো ডেন্টাল কলেজ হাসপাতাল। আজ আমি কথা বলবো মুখমণ্ডলে ক্যান্সার হলে আপনার করণীয় কী এ সম্পর্কে। যদি মুখমণ্ডলের মধ্যে কোনো ঘা, যেমন ঠোঁটে হতে পারে, জিভে হতে পারে, তালুতে হতে পারে অথবা গালে হতে পারে, এ সমস্ত জায়গায় কোনো ঘা যদি দীর্ঘদিন যাবৎ, যেমন 2-3 সপ্তাহের বেশি যদি থেকে যায়, অথবা যদি কোনো ঘা ফুলা অথবা মাংসপিণ্ড যদি দ্রুত গতিতে বাড়তে থাকে, 2-3 সপ্তাহের মধ্যে যদি দেখেন অনেক বেড়ে যাচ্ছে, তাহলে চিন্তা করবেন ওরাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা অনেক সময় মুখমণ্ডলের হা ধীরে ধীরে কমতে থাকে, যদি খুব দ্রুত গতিতে কমতে থাকে তাহলেও মুখ ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষজ্ঞ সার্জন প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে, বিশেষ করে টিস্যু বায়োপসির মাধ্যমে অল্প একটু মাংসপিণ্ড ওখান থেকে নিয়ে পরীক্ষা করে দেখবেন ক্যান্সার হলো কিনা। যদি ক্যান্সার শনাক্ত হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় অপারেশন বা রেডিওথেরাপি, কেমোথেরাপির ব্যবস্থা করতে হবে। বিশেষ করে মুখের ক্যান্সার চিকিৎসা সবচেয়ে বেশি উপযোগী সার্জারির মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। কোনো কোনো ক্ষেত্রে যদি বেশ ছড়াই যায় তাহলে রেডিওথেরাপি, কেমোথেরাপির ব্যবস্থা করতে হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সময় মতো চিকিৎসা করা। আপনি যদি সময় মতো চিকিৎসা করেন, সময় মতো অপারেশনের জন্য আসেন এবং ছড়ানোর পূর্বে, ক্যান্সার চতুর্দিক বেশি ছড়ানোর পূর্বে যদি অপারেশন করেন, তাহলে আমরা সহজে অপারেশনের মাধ্যমে আপনার চিকিৎসা করে দিতে পারি। যদি খুব ছড়িয়ে যায় চারদিকে এবং অনেক অংশ যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অপারেশনও বড় হয়ে যাবে এবং বিভিন্ন শরীরের বিভিন্ন অংশ থেকে মাংসপিণ্ড নিয়ে, চামড়া নিয়ে তখন ওই জায়গাটা রিপ্লেস করা, রিকনস্ট্রাকশন যেটাকে বলা হয়, দরকার হয়ে যায়। সেটাও আমরা করে থাকি, কিন্তু এটি হলো অ্যাডভান্স স্টেজে, যার জন্য আপনি যত তাড়াতাড়ি সম্ভব যদি আপনার মধ্যে ক্যান্সারের যে লক্ষণগুলো আগে বললাম, যে হঠাৎ করে ফুলে যাওয়া, মাংসপিণ্ড বেড়ে যাওয়া অথবা মুখে ঘা হওয়া যেটি শুকাচ্ছে না, এই ধরনের যদি কিছু দেখে থাকেন তাহলে যত আর্লি সম্ভব একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বা ওরাল ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং প্রয়োজনীয় চিকিৎসার জন্য যত দ্রুত সম্ভব প্রসিড করবেন। আশা করি আপনি সময় মতো চিকিৎসা করালে, সময় মতো অপারেশনের ব্যবস্থা করলে আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।